ফের রাজপথে চাকরি প্রার্থীরা, ধর্মতলায় এসএলএসটির মিছিল আটকালো পুলিশ। সেই ছবি আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরবো। এই মুহূর্তে এসএলএসটির চাকরি প্রার্থীদের সেই মিছিল আটকে দিয়েছে পুলিশ। সরাসরি আমাদের সামনে সেই ছবি তুলে ধরবেন আমাদের প্রতিনিধি ঐশী মুখোপাধ্যায়। ঐশী।
একেবারে দেখো, SSC দু হাজার পঁচিশ অর্থাৎ এসএলএসটি টু যারা দিয়েছিলেন তারা এই মুহূর্তে বিক্ষোভ প্রদর্শন করছেন। মূলত শিয়ালদা থেকে জমায়েত করে মিছিল করে তারা নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন, কিন্তু তুমি দেখতে পাচ্ছ যে পুরসভার বাইরে সারি সারি দাঁড়িয়ে রয়েছে পুলিশ, তাদেরকে আটকে দেওয়া হয়, তারা এখানে অবস্থান শুরু করেন। মূলত যে দাবিতে তাদের আজকের এই বিক্ষোভ, যে এক লক্ষ শূন্য পদে নিয়োগ করতে হবে, যেভাবে বছর বছর SSC হয়নি, শূন্য পদ রয়েছে এবং শিক্ষক নিয়োগ হয়নি বলে এই যে দেখা গেল দুর্নীতির ফলে চাকরি চলে যাওয়া, শিক্ষকরা বেরিয়ে যাওয়ার পরে একাধিক স্কুল বন্ধ হয়ে গিয়েছে, শিক্ষার পরিকাঠামো ভেঙে গিয়েছে। তাই স্কুলে স্কুলে শিক্ষা ব্যবস্থার পরিকাঠামো উন্নত করার জন্য এবং তারই সঙ্গে তারা চাইছেন যে এক লক্ষ শূন্য পদে নিয়োগ করতে হবে শিক্ষক শিক্ষিকাদের, এবং তারই সঙ্গে তারা চাইছেন যে ইন সার্ভিস টিচার যারা রয়েছেন দু হাজার ষোলো সাল ব্যতীত যে সমস্ত শিক্ষকরা পরীক্ষা দিয়েছিলেন তাদেরকে এক্সট্রা দশ নম্বর যে নম্বর সেই নম্বরটা দেওয়া যাবে না। সেটা অনুচ্ছেদ ষোলো নম্বর ধারাকে উল্লঙ্ঘন করছে, লঙ্ঘন করছে, কারণ সকলের সমান অধিকার সুরক্ষিত করতে পারছে না সরকার। এবং তারই সঙ্গে তারা দাবি জানাচ্ছেন যে কুড়ি নম্বরে যে ইন্টারভিউ সেশন হবে সেই ইন্টারভিউ যেন অডিও ভিজুয়াল মোডে রেকর্ড করা হয়, পরবর্তীতে যদি দুর্নীতির আঁচ পাওয়া যায় তাতে যেন সেই ভিডিও প্রমাণ হিসেবে ব্যবহার করা যায়। সে কারণেই কিন্তু তারা চাইছেন যে অডিও ভিজুয়াল মোডে ইন্টারভিউ রেকর্ড এবং স্বচ্ছ নিয়োগের জন্য ওএমআর সকলের জনসমক্ষে আনতে হবে, এমনটাই দাবি করে দেখতে পাচ্ছ এক লক্ষ শূন্য পদের দাবি করে তারা পথে নেমেছেন, কারণ তারা এত বছর ধরে অপেক্ষা করছিলেন SSC পরীক্ষার, SSC পরীক্ষা হয়নি বলেই।
দেখুন, আমাদের দাবি এক লক্ষ অবিলম্ব এক অবিলম্বে এক লক্ষ শূন্য পদে সিট বৃদ্ধি করতে হবে এবং মানে ইন্টারভিউ বোর্ডে অডিও ভিডিও রেকর্ডিং ব্যবস্থা রাখতে হবে। কারণ আগামী দিনে যদি এই ইন্টারভিউ প্রক্রিয়া চ্যালেঞ্জ হয়, তাহলে তখন যদি আমরা সংরক্ষণের সেই ভিডিও দেখাতে না পারি, তাহলে কিন্তু আমাদের চাকরিটাও চলে যেতে পারে। তার জন্য স্বচ্ছতার দাবি আমরা রাখছি। দ্বিতীয় কথা, প্রত্যেকের ওএমআর সিট জনসমক্ষে আনতে হবে। আজ তেরো বছর দেখুন, ইন সার্ভিসের সাথে আমাদের কোনো বিরোধ নেই, কিন্তু এটা আপনাদেরকে ভাবতে হবে, এই দশ নাম্বার শুধু ইন সার্ভিসরা পাচ্ছেন না, ইন সার্ভিসদের সাথে সাথে মানে প্রত্যেককে দেওয়া হচ্ছে। আমাদের ফ্রেশারদের জন্য কিছুই রইলো না। আমরা গরিব মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমরা কোথায় যাব? আজ আজ এত বছর SSC আমরা দিতে পারিনি, আজ আমাদের জীবন জীবিকা নিয়ে প্রশ্ন উঠে গেছে, আমরা কোথায় যাব? অতএব আজ তেরো বছর আমাদের কোনো নিয়ম নেই, রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। আমরা দাবি করছি।
যেটা তারা বলছেন দশ বছর, প্রায় ন বছর SSC হয়নি, তারপরে এই ছত্রিশ হাজার সিট একেবারে নগণ্য। তাই তারা চাইছেন যে এক লক্ষ শূন্য পদে শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে হবে এবং সেই দাবিতেই তুমি দেখতে পাচ্ছ তারা আজকে বিক্ষোভ প্রদর্শন করেন, জমায়েত করেন শিয়ালদায়, সেখান থেকে মিছিল করে এসে তারা নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন, কিন্তু দেখা গেল পুলিশ তাদেরকে এই যে পুরসভা চত্বর সেখানে আটকে দিয়েছে এবং তারা এখনো পর্যন্ত বিক্ষোভ প্রদর্শন করছেন, তাদের দাবিতে তারা অটল রয়েছেন।